আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আমি যাচ্ছি না আমাদের এলাকার একটা ঐতিহ্যবাহী মেলা, সেটা হচ্ছে দেওয়ানবাড়ি ভাগলপুরের মেলা। যদিও মেলাটা গতকালকে শেষ হয়ে গেছে, কিন্তু গতকালকে বৃষ্টির কারণে আমি আসলে যাইতে পারি নাই। তো আজকে আসলাম, দেখি মেলায় কি কি আছে। তো প্রথমে আমরা মেলার রাস্তায় যে ঢোকার যে রাস্তাটা, ওইটা দিয়ে আসতে শুরু করলাম। তো তার বাম পাশে কিছু রাইডের দোকান, মানে বিভিন্ন ধরনের রাইড, ট্রেন, তারপরে দোলনা, এগুলো রাইড দেখে আমার ছেলে পাগল হয়েছে, রাইডে উঠবে। ছোটবেলায় আমরাও অবশ্য রাইড উঠছি, তো এরকম ছিল না, এরকম আধুনিক ছিল না, এগুলো সবই ম্যানুয়াল যে রাইডগুলা ওইগুলা ছিল। তো আমরা যাচ্ছি, তো আমার ছেলে বলছে প্রথমে নাকি সে ট্রেনে উঠবে। তো চলেন আমরা ট্রেনে যাই। তো আমরা ট্রেনের যে টিকিট কাউন্টার, ওই টিকিট কাউন্টার দিকে গিয়ে গেলাম, তিরিশ টাকা করে টিকিট। তো আমার ছেলে ট্রেনের টিকিটে টিকিট কেটে ট্রেনে উঠে পড়লো। এই যে সে ট্রেনের প্রচন্ড রকমের এনজয় করতেছে। তো আমরাও কিন্তু ছোটবেলায় এভাবে অনেক এনজয় করছি, কিন্তু এখানে কিন্তু অনেকটা রিস্কও আছে। আসলে এইসব ট্রেনগুলো আসলে খুব রিস্ক, মানে কোন সময় যে আসলে ছুরিটা কোন জায়গায় পড়ে যায়, তাইলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে। আসলে আমি এগুলাতে উঠাইতে একদমই রাজি না, কিন্তু আমার ছেলে তো আসলে আমার কথা শুনবেই না, সে এই রাইড নিবে তো নিবে। তো যাই হোক, সে রাইড করতেছে এবং খুবই এনজয় করতেছে। তার সাথে আরো অনেক মানুষ আছে দেখা যাইতেছে। তো আমাদের এই মেলাটা আসলে অনেক ঐতিহ্যবাহী মেলা, অনেক আগে থেকে শুরু হয়ে যাচ্ছে। আমি আমার দাদার কাছ থেকে শুনতেছি, আমার দাদা নাকি ছোটবেলায় এই মেলায় আসতো। আমার বাবা তিনি যখন ছেলে মানে যুবক বয়স কাটাইছে সে আসতো। আমি এখন আমি যুবক বয়স কাটাই একটা পর্যায়ে চলে আসছে, আমি আসলাম, এখন আমার ছেলেকে নিয়ে আসলাম। তো বিষয়গুলো চিন্তা করতে আসলে আমার খুব ভালো লাগতেছে যে আসলে সময় কিভাবে কেটে যায়। আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না, এইটাই আসলে পৃথিবীর নিয়ম। তো আসলে এটা মনে হয় আপনার তিরিশ টাকা দিয়া কয়টা রাউন্ড দেয়, আটটা বা নয়টা রাউন্ড এরকম দেয় আর কি। তো তার রাউন্ডও হয়তো বা খুব শেষ পর্যায়ে চলে আসছে। তো দেখি তারপরে আসলে এই ট্রেনের রাইড শেষ করার পরে আসলে সে কি আবদার করে, এটা হচ্ছে মূল বিষয়। দেখা যাক আসলে কি হয়। তো বন্ধুরা আপনারা আসলে সবাই হয়তো বা গ্রামের যে মেলাগুলো আছে এই মেলাগুলোতে যান, এনজয় করেন। তো আমাদের এই যে মোটামুটি গ্রামের মেলা এই একটাই বছরে একবার হয়, সেটা হচ্ছে বাংলার যে ফাল্গুন মাস, এই ফাল্গুন মাসের যে প্রথম যে সোমবার, ওইটা হচ্ছে ওইখানকার ফকিরি মেলা বলে। ওই গাঁজা টাজা খায়, গান টান এইগুলা করে আর কি। আর মঙ্গলবারে হচ্ছে যে যে বিভিন্ন ধরনের খেলনা, আসবাবপত্র, জিনিসপাতি এগুলো নিয়ে ও আসলে বসে আর কি। তো আগে এক টাইমে আসলে এটার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকতাম, যে সময় আমরা ছোট ছিলাম। তো মেলার জন্য ওটা ব্যাংকে টাকা জমাইতাম। এক বছর পরে যখন মেলা হবে একবার এই মেলায় আসার জন্য মাটির ব্যাংকে টাকা জমাইতাম, টাকা জমায় মেলার আগের দিন ওই ব্যাংক ভাঙতাম। তো আসলে ওই সময়গুলো খুব মনে পড়ে। আসলে এখন দিন পৃথিবী তো আসলে অনেক অন্যরকম হয়ে গেছে এবং পৃথিবীটাও অনেক অ্যাক্টিভ হয়ে গেছে, আগে গেছে, ডিজিটাল হয়ে গেছে। আসলে এইগুলো যদি এখন বললে মানুষ আসলে হাসবে, কারণ আগে দেখা গেছে স্কুলে যাওয়ার সময় যখন মা বাবা টাকা চাইলে দুই টাকা দিত, মনে হয়তো কি জানি কত টাকা দিয়ে দিছে। আর এখনকার বাচ্চারা আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা দিলেও আসলে সে মানে না। আচ্ছা, এখন হয়েছে সেই যে দোলনায় উঠবে, বাট দোলনায় তুলতে তো তাকে তাকে আমি রাজি না, কারণ আমি আমি একটু অসুস্থ। আর যদি আমি সুস্থ থাকতাম তাইলে আসলে তাকে নিয়ে দোলনায় উঠতাম, কিন্তু সে খুবই রিকোয়েস্ট করতেছিল এই দোলনায় ওঠার জন্য, কারণ ছেলে মানুষ একা ওরা এই দোলনায় উঠাইতে খুব মানে ভয়ই লাগতেছিল আমার। কারণ দোলনা যখন আপনার ওই যে রাউন্ডটা দেয়, রাউন্ড দিয়ে উপর থেকে যখন নিচে নামে, ওইটা কিন্তু আসলে খুবই ভয়ঙ্কর। মানে ভিতরে মনে হয় একদম ভিতরটা কলিজাটা ছিঁড়ে পড়ে যায়, মানে আমার কাছে আসলে এরকম লাগে। আমি এই জীবনে দুইবার দোলনাতে উঠছিলাম। তো যাই হোক, তারা যেভাবে কনভিন্স করছি তাকে আর দোলনাতে উঠতে আমি দেই নাই। এখন দেখি আসলে সে কোন রাইডে যাইতে চিন্তা করে, হ্যাঁ তারপরে আবার সেই যে নৌকায় উঠতে চাইতেছে। তো যাই হোক, তাকে নৌকায় তুলতে হবে। তো এটা তো আমি নৌকায় উঠতে রাজি না, কারণ যদি এই এইটা যেভাবে আপনার উপরে ওঠা নিচে নামে, এটা তো আমার ভয় করে। তো না, এটা তো উঠবে সে। তো যাই হোক, সে এটাতে উঠলো, ওইটা সে আসলে এনজয় করতে থাকলে। কিন্তু আমি কিন্তু একটা টেনশনের মধ্যে ছিলাম যে আসলে কোন সময় কি হয়ে যায়, তার একা এই নৌকার মধ্যে বসাইছি। তো তার তো খুব ভালো লাগতেছে যে সে খুবই খুশি, মহা খুশি। তো আসলে এখানে বাচ্চাদেরকে তুললে অবশ্যই সাবধানে তুলতে হবে, যাতে তাদের মানে কোনো দুর্ঘটনা না ঘটে। আর এই যে যে জিনিসগুলো আছে এগুলো খুবই ম্যানুয়ালি চলে এবং কতটুকু চেক করে তারা আসলে এটা তারাই জানে, এটা আসলে কতটা নিরাপদ আমাদের জন্য বা কতজন মানুষ তুললে ওইটার ভার আসলে ওইটা নিতে পারবে, লুটটা লুট ক্যাপাসিটি কি, এটাও কিন্তু এই যে এটার যে মালিক তারা জানে না। তো যাই হোক, আমার ছেলে নেমে এসে পড়ছে, তার মনে হয় এই রাইডটা মোটামুটি ভালো লাগে নাই। তো দেখি এখন আসলে সে আর কি করতে চাইতেছে অ্যাক্টিভিটি, আমরা দেখি। তো সে মনে হয় অ্যাক্টিভিটি যেটা করতে চাইতেছে সে আমাকে বলতেছে হয়তো এয়ার গান দিয়ে বেলুন আহ ফুটাবে। তো আচ্ছা দেখি সে কি করে। তো আমরা চলে গেলাম ওই ওইখানে এয়ার গান দিয়ে সে বেলুন ফুটাবে। তো ওই যে সে <clears throat> air গান কাঁধে নিল, প্রথম যেই শটটা করলো সেটা মিস হয়ে গেল, সে পারলো না। এখন দেখি দ্বিতীয়টা, দ্বিতীয়টা কিন্তু সে আসলে তার টার্গেট মিস হয় নাই, সে বেলুনটা ফুটাইতে পারছে। তারপরে দেখা যাক, হ্যাঁ তৃতীয়টা ফুটাইতে পারছে।
আপনারা কি ছোটবেলা কারা কারা এইভাবে ইয়ার গান দিয়ে বেলুন ফুটাইছেন? অনেক সময় বাজার হয় কিন্তু এটা পাওয়া যায়। যদি কেউ করে থাকেন তাহলে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন আপনাদের সেই অনুভূতির কথা। আমিও আসলে ছোটবেলায় যে সময় স্কুলে পড়তাম, তো আমাদের এখানকার সিনেমা হল ছিল, ওই সিনেমা হলের সামনে এরকম বেলুন নিয়ে বসে থাকতো। তখন দুই টাকা দিয়ে হয়তো বা দশটা ছিল বা বিশটা ছিল বেলুন, কিন্তু এখন এখানে নিতে হয়েছে আপনার গত বিশ টাকা দিয়ে দশটা, বিশ টাকা দিয়ে সে দশটা বেলুন ফুটাইতে পারবে। তো মোটামুটি ও তো আমার ছেলে তো পারে না, পাশের যে ছেলেটা আছে ও আসলে টার্গেট করে দিতেছে তারে, এবং সে এই যে ফুটাইতে পারতেছে। তো এখানে শেষ। তো চলেন আমরা এবার মেলার ভিতরে যাই, মেলার ভিতরে কি আছে ওইগুলো আসলে আমরা এক্সপ্লোর করি, ভিতরে কি কি আছে। তো ভিতরে ঢুকতেই আমরা দেখতে পারতেছি বিভিন্ন ধরনের খাবারের স্টল রাখা আছে। তো আসলে মেলার খাবারগুলো আসলে অ্যাভয়েড করাই ভালো, কারণ এটা হাইজিনের অনেক বিষয় আছে। তো এখানে দেখা যাইতেছে আপনার বিভিন্ন রকমের ভাজা পোড়া বা এই যে চিংড়ি মাছ, আচার, এগুলার মানে কিছু দোকান নিয়ে বসছে, কিছু না অনেক দোকান। এবং তার পাশে বিপরীত দিকে আছে আপনার দেখা যাচ্ছে চটপটির দোকান। মেলাতে কিন্তু চটপটি, ফুচকা এইসব দোকানে কিন্তু প্রচন্ড রকমের ভিড় থাকে। তো এখানে কিন্তু খাইতে পারেন, খাইতে কিন্তু মজা লাগে, কিন্তু আসলে পরে পেটের বিষয়টা একটু খেয়াল করে খাইতে হবে, আসলে কি হয় কি না হয়, সমস্যা হয়। এই কারণে আসলে আমি চেষ্টা করি সবসময় মেলার যে খাবারগুলো আছে এগুলো অ্যাভয়েড করার জন্য। দেখেন এই সাইডে শুধু ফুচকা আর ওই যে চটপটির দোকানে ভরা। তো এখানে অনেকেই বসে এগুলা এনজয় করতেছে, ফুচকা এবং যে চটপটি আছে এগুলো তারা এনজয় করতেছে। পাশাপাশি কিন্তু এখানে নাস্তার দোকানও আছে, রুটি ডিম এগুলা পাওয়া যায়। তো দেখেন প্রচুর লোক আসে মেলায়। তো আমরা একটু সকাল টাইমে গেছিলাম যাতে ভিড়টা অ্যাভয়েড করতে পারি, এই কারণে আসলে সকালবেলা তো এই এগারোটার দিকে আপনার মেলায় এত ভিড় বসে না। আর এই যে চিংড়িগুলো আমার ছেলে খাওয়ার জন্য খুবই পাগল হয়েছে, কিন্তু আমি তো জানি এই চিংড়িগুলো যে এত খারাপ অবস্থা, এটা যারা দেখছে তারা বোঝে। এই যে আচারের দোকানটা, এই ভাইকে আমি চিনি, ওনার আচার আসলে খুবই ভালো, আমাদের এলাকার খুব ভালো মানের আচার তৈরি করে। তো আমরা একটু মেলার ভিতরে চলে গেলাম, যে এখানে শিশুদের খেলনা জিনিসপাতি পাওয়া যায়, বিভিন্ন রকমের খেলার জিনিসপত্র প্লাস্টিক দিয়ে তৈরি বা বিভিন্ন রকমের খেলনা পাওয়া যায়, ওইদিকে চলে গেলাম। তো দেখতেছি তো আরব বলতেছে তার ভাইয়ের জন্য খেলনা কিনবে, তো আমিও পাশাপাশি হাঁটতে থাকলাম তার সাথে। তো এটা হচ্ছে এই যে দেওয়ানবাড়ি, যেটা বললাম দেওয়ানবাড়ির পুকুর ঘাট ছিল। দেওয়ানবাড়ি কিন্তু আসলে একসময় আমাদের এইখানে আপনার জমিদার বাড়ি ছিল। তারা এই বাজিতপুরের যে থানা এটা শাসন করতো, জমিদার বাড়ি। এই জমিদার বাড়িরই আপনার দেওয়ান সাহেব, ওনার নামে যে এখানে এই উরসটা হয়, উরস বা মেলা যাই বলেন, এই যে এখানে একটা অ্যাকোয়ারিয়ামের দোকান আছে, কিছু অ্যাকোয়ারিয়ামের আপনার বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামের বক্স নিয়ে বসে আছে তারা। তো আমার ছেলে বলতেছে অ্যাকোয়ারিয়াম কেনার জন্য, কিন্তু আমি কিনবো না। তারা যেভাবে হোক তাকে কনভিন্স করে তাকে বুঝিয়ে আমি তাকে নিয়ে একটু অন্যদিকে যাওয়ার চেষ্টা করতেছি। সে কিন্তু চাইতেছে অ্যাকোয়ারিয়াম থেকে যে কোনো একটা অ্যাকোয়ারিয়াম কেনার জন্য, এটাতে মাছ থাকবে। এটা হচ্ছে যে দেওয়ান বাড়ির যে দেওয়ান সাহেব, ওনার মাজার। যদিও আমি মাজারে বিশ্বাস করি না, তো এটার উপলক্ষে আসলে এখানে এই মেলাটা বসে। এটা অনেকটা অনেক পুরনো একটা মাজার, বলতে বলতে বলা যায় যে দেওয়ানবাড়ি কিন্তু বাজিতপুরের একটা ঐতিহ্য ধরে নিয়ে আসে। এখানে এসে যে মোমবাতি, আগরবাতি ওই মাজারে দেওয়ার জন্য, যেটা আসলে অযথা, মানে এগুলো আসলে ইসলামিক দৃষ্টিতে এগুলো ভালো না। তো এই সাইডে কিছু আছে আপনারা মেয়েদের সাজ সাজপত্র সাজপত্রের জিনিস আছে, তারপরে প্লাস্টিকের খেলনার জিনিস আছে দেখলাম। তো আমরাও দেখতেছি। আমি তো দেখতে দেখতে আমার ছেলে বললো তার ছোট ভাইয়ের জন্য যে বলটা কিনবে, তো এই বলটা আমি দামাদামি করে কিনলাম। লোকটা আসলে দাম চাইছিল পঞ্চাশ টাকা, তো উনি বলল যে দশ টাকা কম চল্লিশ, তারপর আমি তিরিশ টাকা দিয়ে এই যে এই বলটা এই দোকানদার ভাইয়ের কাছ থেকে কিনে নিলাম। তো আসলে মেলায় ঘুরতে এক টাইমে আমার প্রচুর ভালো লাগতো। দেখা গেছে আপনার সন্ধ্যাবেলায় মেলায় আসলে সারা রাত্রি মেলায় কাটায় দিতাম। তো এই পাশে আবার মেয়েদের যে জিনিসপত্র, সাজগোজের যে জিনিসপত্র আছে, ব্যাগ, কানের দুল, চেইন, এগুলো অনেক। এবং এই এই সাইডটাতে, এই স্টলের সাইডটাতে কিন্তু অনেক ভিড়, প্রচন্ড রকমের ভিড় দেখা যাইতেছে। তো আমি চাইতেছি এই পাশটা একটু তাড়াতাড়ি চলে যাইতে, মানে এভয়েড করে চলে যেতে চাইছি, কারণ এখানে আসলে অনেক গ্যাদারিং। তো গ্যাদারিংয়ে আমার কাছে কোনো সময় পছন্দ না। আমি গ্যাদারিংটা চাইতেছি যত দ্রুত সম্ভব এটা এড়ায় চলে যেতে, সামনের দিকে আগে যেতে, সামনে অন্য কি স্টল আছে ওইটা দেখতে চাইতেছি। তো বন্ধুরা, সামনে আগে যাইতে যাইতে স্টলগুলো আমরা পার হচ্ছি। পার হওয়ার হয়ে যাইতে যাইতে এখানে আবার মেয়েদের অনেক স্টল আছে, মেয়ে মেয়েদের এবং শিশুদের, বাচ্চাদের খেলনার অনেক যন্ত্রপাতি, জিনিসপত্র আছে এখানে, আপনারা দেখতে পারেন। তো আমরা একটু সামনের দিকে আগায় যাইতেছি। এখানে কিন্তু মাটির একটা স্টল আছে, মাটির কিছু স্টল আছে, যেটা আমার খুবই প্রিয়। ছোটবেলায় আসলে আমরা সবাই মাটির খেলনা দিয়ে খেলছি। আমরা যখন ছোট থাকতাম তখন এই যে মাটির খেলনা, মাটির ব্যাঙ, ঘোড়া, হাতি, গরু, মানে বিভিন্ন ধরনের মাটির পুতুল দিয়ে খেলা করতাম। কারা কারা আসলে এই জিনিসগুলা কিনছেন শৈশবকালে, এই কমেন্টস আপনারা জানাইতে পারেন। আসলে এই জিনিসগুলা দেখে আমার ওই সময়ের কথা মনে পড়ে গেছে যে একটা সময় আসলে আমরা শুধু মাটির খেলনা পাতি দিয়ে খেলতাম। এই যে মাটি দিয়ে রান্না বান্না করতাম, মাটির পাতিলে রান্না বান্না করে খাইতাম।
বা অনেক কিছু করতাম। এই বিষয়গুলো কিন্তু এখন আমাদের দেশ থেকে একরকমের হারাই গেছে। তো এখান থেকে আসলে আমি আমার এই যে ছোটো ছেলের জন্য একটা মাটির গরু কিনলাম, কারণ আমার ছেলে, ছোট ছেলে গরু খুবই পছন্দ করে। তো তার জন্য আসলে আমি এখান থেকে এই বোনটির কাছ থেকে একটা গরু কিনে নিলাম। তারপর চলে আসলাম আমরা কাঠের যেই আসবাবপত্র এইটার দিকে। তো এইখানে বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র বানায় বসে আছে, বিভিন্ন ধরনের <clears throat> জিনিসপাতি, যাদের যেটা প্রয়োজন তারা এখান থেকে সেটা নিতে নিতেছে। কাঠের চৌকি, কাঠের বেলুন, রুটি বেলার বেলুন। তারপর আমরা চলে আসলাম এখানে আসবাবপত্রের যে মেলা, এখানে। তো আসবাবপত্রের মেলাটা আসলে আজকে থেকে শুরু এবং আগামী সাত দিন পর্যন্ত চলবে। তো এই স্টলগুলা মাত্র আপনার সাজাইতেছে তারা, এখনো আসলে তাদের স্টল পরিপূর্ণ হয় নাই, জাস্ট খালি জিনিসপত্র আইনা তারা ডিসপ্লেতে রাখতেছে। তো এই কাঠের যে মেলাটা, এটা আসলে আজকে মানে মেলার শেষ পর্যায়ে শুরু হয় আর কি, মেলার শেষের দিকে একদম একটানা সাত দিন এই কাঠের মেলাটা চলে আমাদের এই যে ভাগলপুরের দেওয়ানবাড়ির মেলায়। কাঠের মেলা এখানে দেখছি অনেকগুলা বড় বড় বাংকারের মতো স্টিলের বাংকার, বাংকারিতে বলে কি বলে আমি জানি না। এই যে বাংকারগুলো অনেকগুলো নিয়ে আসছে তারা এইখানে। তো যাই হোক, তো আমিও যে আবার কাঠের দোকানে চলে আসলাম। তো আমার একটা ডাইল ঘুটনি লাগবে, ডাইল ঘুটার জন্য। তো এই যে ভাইয়ের সাথে বললাম যে দামাদামি করে যে ওনার পছন্দের যে একটা ডাইল ঘুটনি যেটা ভালো হয় এইটা যাতে উনি আমাকে দেয়। তো ভাই বলতেছে, দামাদামি করলাম আমরা, ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম দাম কত, তো ভাই বলতেছে একটা ডাইল ঘুটনি ষাট টাকা। তো যাই হোক, দাম দর করে ভাইয়ের কাছ থেকে আমি যে চল্লিশ টাকা দিয়ে একটা ডাইল ঘুটনি নিলাম। তো ওনাকেই বললাম যে উনি যাতে পছন্দ করে দেয় কোনটা ভালো হবে। তো দেখেন উনি বাছাই করে আমাকে একটা দিয়ে দিল ডাইল ঘুটনি। তো আমি এটা চল্লিশ টাকা দিয়ে নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম মেলার যে প্রধান আকর্ষণ, সেটা হচ্ছে মুড়ি মুরকা, আর তারপরে এই যে তিল্লাই বাতাসা, কে কে কার এলাকায় কোন ভাষায় কোনটাকে কি বলে আমি জানি না। তো আমাদের এলাকায় এগুলারে এরকমই বলে, তিল্লাই বলে এদিকে, এদিকে বলে খেলনা, তারপর ওইদিকে আছে বাতাসা। তারপরে আমি আমার গ্রামের আঞ্চলিক ভাষাগুলো বলতেছি। তো আমি ওই লোকের কাছে দামগুলো জিজ্ঞেস করতেছি, আমার হাত নারায়ণ আর আমার হাতে এটা হচ্ছে উরকা, উরকা বলে আপনারা আমরা এইটাকে। তো ওইটার দামও আমি জিজ্ঞেস করতেছি, দামগুলো আবার এখন খেয়াল নাই উনি কত বলছে। তো যাই হোক, ওনাকে উনি কিন্তু আমার আগে আমি যতটুকু চাচ্ছি উনি দিতে দিতেছে। তো ওইদিকে চিরা দেখা যাচ্ছে, চিরা আছে ভাইয়ের কাছে, অনেক অনেক এক ধরনের আইটেম পাওয়া আছে ভাইয়ের কাছে। তারপরে এদিকে আছে আপনার খই, আর ওইদিকে আছে বিন্নি ধানের খই। তো বিন্নি ধানের খই কিন্তু অনেক মজা লাগে, দুধ দিয়ে বা দই দিয়ে বিন্নি ধানের খই খাওয়া টেস্ট আসলে এটা আমি আসলে অনেক ছোটবেলা থেকে এটা পছন্দ করতাম। তো আমার মতো অনেক ভাইরে হয়তো ওই যে বিন্নি ধানের খই অনেকেই পছন্দ করেন। তো কারা কারা পছন্দ করেন কমেন্টস করে একটু আমাকে জানাই দিয়েন।
তো এই যে আমি ভাইকে যেভাবে বললাম, ওই ভাই আসলে ওইভাবেই আমাকে মেপে প্যাকেট করে দিতেছে, যাতে আমি এগুলা কোন কোনগুলো আমি চাইছি ওগুলা উনি প্যাকেট করে দিতেছে, আমি এগুলো নিতেছি। আসলে মেলার বিষয়টাই সেই রকম। মেলাতে আসলে আমাদের গ্রামের যে মেলাগুলা, এইগুলা কিন্তু আমাদের ঐতিহ্য, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে এই মেলাগুলা। তো এইদিকে এই মেলাগুলাকে কিন্তু টিকিয়ে রাখতে হবে সারা জীবন, নাইলে আমাদের পরবর্তী প্রজন্মরা আসলে জানতে পারবে না আসলে আমাদের দেশের ঐতিহ্য। এখানে জিলাপি বাজতেছে, মেলার জিলাপি কিন্তু আসলে খুবই মজাদার, খুবই আকর্ষণীয়। এটা গরম গরম গুড়ের জিলাপি, আসলে এই যে মেলার যে স্টল, এখানে বসে খাওয়ার মজাই আলাদা। যদিও আসলে আমি একসময় খুব খাইছি, এখন হয়তো বা বলতেছি যে হাইজিনিক যে বিষয়টা ওইটা মাথায় রেখে হয়তো আমি খাই না। তারপরেও আমি দেখি যাওয়ার সময় কিছু জিলাপি বাসার জন্য নিয়ে যাব, কারণ আমার বাসায়ও আবার মেলার যে জিলাপিটা ওইটা পছন্দ করে, টাটকা গরম গরম জিলাপি এটা পছন্দ করে। আসলে সবকিছু তো আসলে হাইজিনের উপর নির্ভর করে না, আসলে এটা কোনো মানে মাইনে নিতে হয়, কারণ আমাদের দেশের পরিবেশ অবস্থাই এরকম। কারণ আমরা ছোটবেলা থেকে আসলে এগুলাই দেখে অভ্যস্ত বড় হয়েছি। এখন হয়তো বা অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এই জিলাপি এক ভাই জিলাপি বানাচ্ছে, তো আসলে এই যে একদিকে বানাচ্ছে আরেকদিকে ভাই সেল করতেছে। তো আমি এই ভাইয়ের কাছ থেকে মানে কিছুটা এই জিলাপিটা, যে এই জিলাপিটা নিয়ে নিলাম, এটা নাকি অনেক ভালো। তো এই ভাইয়ের কাছ থেকে আমি এক কেজি পরিমাণের জিলাপি কত একশো আশি টাকা দিয়ে নিলাম। আর পাশের যে জিলাপিটা ওইটা একশো ষাট টাকা। তো আপনাদের এলাকায় এই জিলাপিগুলো কত করে বিক্রি করে কমেন্টস করে জানিয়ে দিবেন। তো মেলায় ঘুরতেছি প্রায় তো এক ঘন্টা হয়ে গেল, মোটামুটি এক ঘন্টা সময় পার করে ফেললাম মেলায় ঘুরতে ঘুরতে। তো এটা হচ্ছে আমাদের বাজিতপুরের ঐতিহ্য এবং আমাদের বাজিতপুর ঐতিহ্যবাহী মেলা। এইখানে আসলে আমাদের এলাকার মানুষ একবার হইলেও, বছর একবার হইলেও এইখানে সবাই আসে, আনন্দ ফুর্তি করে, মেলার যে আমেজ এটা ধরে রাখে। তো তারপরে আমার ছেলে পাগল হয়েছে যে স্মোক আইসক্রিম খাবে। তো আসলে কি করব, বাধ্য হয়ে চলে গেলাম ওইখানে। যাই ওই ভাইয়াটাকে বললাম যে এক গ্লাস স্মোক আইসক্রিম বানিয়ে দিতে। দেখতেছেন যে উনি কি সুন্দর করে স্মোক আইসক্রিম বানাইতেছে, যে আমার ছেলে দাঁড়ায় আছে খাওয়ার জন্য। তো তাকে দিয়ে বলতেছে যে স্মোক আইসক্রিম প্রথম অনেক ঠান্ডা লাগবে এবং সে যাতে এটা চাবায়া খায়া ফেলে এবং নাক দিয়ে যাতে ধোঁয়াটা ছাড়ে। দেখেন যে সে স্মোক আইসক্রিম খাইতেছে। তো তাকে কিন্তু আমি আবার জিজ্ঞেস করতেছি যে কেমন লাগে, সে বলতেছে মজা লাগে। আসলে এটা মজার কিছু না, এটা হাইড্রোজেন গ্যাস দিয়ে এটা স্মোকটা বানানো হয়, খুবই ঠান্ডা। তো এটা আসলে মূলত হচ্ছে মুখ দিয়ে চাবায়া ধোঁয়াটা নাক দিয়ে বাইর করা লাগে। এই কথাটাই বারবার এই দোকানদার যে ভাই আছে তাকে বলতেছে, এবং আপনারা দেখতেছেন তার নাক মুখ দিয়ে ধোঁয়া বাইর হয়েছে। এটা কিন্তু আসলে <laughs> এগুলো আগে শহরে ছিল, এই এই যে স্মোক যে আইসক্রিমগুলা। তো এইটা এখন আমাদের এই যে ইউনিয়ন বা জেলা লেভেলও চলে আসছে, মেলাতেও চলে আসছে। এটা আমাদের মেলায় কিন্তু এখন নতুন একটা সংযোজন। গতবার মেলায় কিন্তু আমরা এগুলা দেখতে পাই নাই। তো আমার ছেলে হয়তো বা ইউটিউব বা ফেসবুক থেকে এসে এটা দেখতে পারছে বা জানছে, যার কারণে সে বুঝতে পারছে যে এটা হলো স্মোক আইসক্রিম। তো এই যে সে ঠান্ডার মধ্যে প্রচন্ড ঠান্ডা লাগতেছে, তারপরেও সে এগুলা খাইতেছে। যাই হোক, আসলে আসছি আমার ছেলেকে আনন্দ দিতে। তো তার তারই চাওয়া ছিল, দুই দিন ধরে বলতেছিল বাবা মেলায় যাব মেলায় যাব। আসলে গত মঙ্গলবার এই মেলায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু গতকালকে আপনার বৃষ্টি থাকার কারণে তাকে নিয়ে আর এখানে আসতে পারি নাই। তো ভাই আসার পরে দেখলাম এক ভাই বাঁশি বাজাইতেছে। তো আমার ছেলেও মানে চাইতেছে যে বাঁশি কিনবে একটা। তো ওই মামারে বললাম যে একটু বাঁশি বাজাও তুমি দেখি। তো মামা অনেকক্ষণ বাঁশি বাজাইলো, তারপর তার কাছ থেকে একটা বাঁশি কিনে নিলাম। তারপর ঘোরাঘুরি করার পর মোটামুটি আমাদের এই মেলা ঘোরা শেষ। তো আমরা মেলার বাইরের দিকে রাস্তায় চলে আসলাম। তো আস্তে আস্তে আমি একটা কথাই বলবো, আসলে আমাদের যে প্রত্যেকটা এলাকার বা বাংলাদেশের প্রত্যেকটা এলাকার কোনো না কোনো ঐতিহ্যবাহী মেলা।